উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। দয়ার নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা, দয়ার নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমেনার কোলে যখন এলেন নবীজি, সেজদায় পড়িয়া কান্দেন উম্মতি উম্মতি, উম্মতি উম্মতি। মা আমেনার কোলে যখন এলেন নবীজি, সেজদায় পড়িয়া কান্দেন উম্মতি উম্মতি, উম্মতি উম্মতি। বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জমিন পাক সরোয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, দয়া করে পার করিবেন রোজে মহাশর, রোজে মহাশর। উম্মতের লাগি নবী দয়ার সাগর, দয়া করে পার করিবেন রোজে মহাশর। পুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, পুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, ওহে আল্লাহ উম্মত আমার কেমনে হবে পার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার।